আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এই কথাটা নিয়ে অনেক আগে একটা ভিডিও বানাইছি, আজকে আবারও একটা ভিডিও বানাচ্ছি। বাংলাদেশ থেকে যে কোনো ছেলে হোক মেয়ে হোক, ফ্যামিলি পরিবারের থেকে একটা ছেলে হোক আর একটা মেয়ে হোক দূর প্রবাসে থাকে, তাদের সাথে একটু ভালো ব্যবহার করবেন, তাদেরকে একটু সময় দেবেন। গার্জিয়ানদের বলতেছি, বাংলাদেশে থাকা গার্জিয়ানদের বলতেছি, তারা মাসে বেতন পায় মাত্র একবার, তাদের খরচ আছে, তারপরে সেই বেতনগুলো বাড়ি পাঠায়, বাড়ি আপনারা কি খান না খান, আপনাদের থেকে কিন্তু বাইরে যারা থাকে তারা বেশি টেনশন করে বাংলাদেশে কি হচ্ছে না হচ্ছে, বেশি খবর দেখে। তাই নতুন করে আর টেনশন বাড়ানো বাড়াই দেওয়ার দরকার নাই। কারণ আজকে আপনার একটা ছেলের যদি আপনি মা হয়ে সময় দেন যে আমার ছেলেটা কি খালো, কি করতেছে, কি খাইছে, ও টেনশন করতেছে না, একটু খোঁজ নিই, বা আপনি বউ হয়ে যদি আপনার স্বামীর খোঁজ খবর রাখেন যে আমার স্বামী কি করতেছে, কি খাচ্ছে, খাইছে কিনা, সে কয়টা পর্যন্ত ডিউটি করে, কয় টাকা তার পকেটে আছে, এইগুলোর বিষয় যদি একটা বউ চিন্তা করে বা একটা মা চিন্তা করে, বোনে চিন্তা করে না, ছেলেরা চিন্তা করে যে না, আমার কষ্ট করেও আমার ফ্যামিলি পরিবার কি পরিমাণে খোঁজ রাখে, আমার প্রতি মায়া দেখায়। জানেন আপনার যে ছেলে এক গ্লাস পানি ঢেলে খাই নাই, আপনার সেই ছেলে বাহিরে এসে কত কষ্ট করে জানেন? জানেন তার ডিউটি শেষ করার পরে সে পানি প্লেটে ভাত রান্না করে প্লেটে খুলে খেতে হয়, পানি ঢেলে খেতে হয়, লাস্টে খাওয়ার আগে কাপড় চোপড় ভিজাই থোয়া আসে, আবার সে কাপড় চোপড় কাইসে ধুয়ে গোসল করে তারপরে আবার সে ভাত খায়, রান্না করে থুয়ে আবার ভাত খায়। আবার সকালে আজান দিয়ে ঘুমাই পারে না, সকালে আজান ভোর হয়ে যায়, আবার দৌড়তে দৌড়তে কাজে চলে যায়, না খেয়ে চলে যায়। আর মেয়েদের কথা কি বলবো আল্লাহ, ছেলেরা বাইরে তো তাও সাপ্তাহিক একটু ছুটি পায়, মেয়েরা সাপ্তাহিকও ছুটি পায় না। মেয়েদের যারা ঘরে কাজ করে তারা আরও বেশি যন্ত্রণায় থাকে, বেশি কষ্টে থাকে। তারপরেও তারা একটু আরামসে থাকে, যেহেতু এসির ভিতর থাকে, সব রুমই এসি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রবাসী ছেলে মেয়েদের প্রতি আপনারা নির্যাতন একটু কমাই করবেন, জুলুম করবেন না, তাদের সব কিছু জানতে চেষ্টা করবেন, বুঝতে চেষ্টা করবেন। ভালো থাকবেন সবাই।